ঠিক আছে,
হুম।
এখন
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে একটা হান্ড্রেড গাড়ির গিয়ার বক্স, মাল্টি গিয়ার। এটাতে প্রবলেম ছিল, গাড়ি থেকে সামনে পিছনে যাইতো না গিয়ারে দিলে, আর এ এবং রিভার্স ডিতে দিলে কোনোটাতেই গিয়ার লাগতো না। তো ডিতে লাগতো, অনেকক্ষণ পর গিয়ে ধাক্কা দিয়ে গিয়ারটা লাগতো। তো এটা গিয়ার বক্সের সমস্যা, যেটার জন্য আমরা এখানে গিয়ার বক্সটা খুলছি। খুলে আমরা এটা এখন চেক করব যে এটার কি খারাপ হয়ে গেছে, কি কি পার্টস, সবগুলো খুলে খুলে পার্ট পার্ট চেক করব। তো এটা হচ্ছে অয়েল পাম্প এটার। তো অয়েলের প্রেশার কম ছিল, আমরা চেক করছি। তো এই, এই, এই অয়েল পাম্পটা আমরা এখানে চেক করে দেখব যে এটার সমস্যা আছে কিনা, এবং ভিতরে যে ক্লাচ প্লেট, প্রেশার প্লেট, সবগুলো ভালভ বডি সব চেক করব পার্ট পার্ট খুলে। তো পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এটা থেকে কী সমস্যা বের হয় আর আমরা এটা কীভাবে সমাধান করতেছি ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমরা এই অয়েল পাম্পটা খুলতেছি, এখানে খুলে এটার ভিতরে দেখব যে এটার প্রবলেম হয়ে গেছে কিনা। তারপর আমরা এটার ভালভ বডি সেটাও চেক করব। তো এটার অয়েল পাম্পে কোনো সমস্যা পেলাম না, এটা অনেক সময় ভেঙে যায়, তো এটা ঠিক আছে এবং কোনো দাগ হয়নি, সব ঠিক আছে। তো এখন এটার যে ভালভ বডি সেটা খুলবো, ভালভ বডি খুলে চেক করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এটা বড়, একটা ছোট।
হুম হুম হ্যাঁ, ক্লিয়ার।
তো আমরা গিয়ার বক্স খোলার পর এবং সব কিছু চেক করার পর এটার যে ভালভ বডি সেটাতে সমস্যা পেয়েছি। ভালভ যে পিস্টনগুলো জাম ছিল, ম্যানুয়াল যে পিস্টনগুলো, তো আমরা ভালভ বডিটা চেঞ্জ করছি এবং গিয়ার বক্সটা লাগানো শেষ, এখানে কমপ্লিট করছি। তো এখন আমরা গাড়িটা স্টার্ট করে চেক করে দেখব যে গিয়ার লাগে কিনা।
চাকা দেখাবি, চাকা যখন ঘুরবে। বডি।
হ্যাঁ উস্তাদ, ঘুরতেছে, ভালো আছে, চলবে।
হ্যাঁ।
ঘুরে। হ্যাঁ, চলবে চলবে, ঘুরে, স্পিড আছে,
চলে গেলে দৌড় দিবে। হ্যালো,
ঘুরতেছে।
ঘুরে ঘুরে। अब सही हुआ ना?
অপশন না বেরোই
দূরে জানা, দূরে যা।
দূরে থেকে নেবে। কাউয়া মুখ কইবে, মুখ কই
দেখি।
হ্যাঁ পাও দিব ব্রেকে
পার্কিং করে দে গিয়ারটা। নাই বা পার্কিং এ দিছিস? চাকাটা লাগা, এই চাকা লাগা, গাড়ি চালাই দেখবো। চলুক। পার্কিং এ দিছিস? পি এর বাতিটা চলে, পি
গেটে কমা এখনো যায়নি।
বাড়ি স্টার্ট কর, গ্যাসে আছে, বন্ধ করে দে গাড়ি।
তো ফ্রেন্ডস আলহামদুলিল্লাহ গাড়ি আমরা এখানে চেক করে দেখলাম গিয়ার বক্স লাগানোর পর ঠিক আছে। তো বাকিটা আমরা টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো যে এটা কত স্পিডে উঠে। ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। আগে অনেক রেস দিয়ে তারপর গিয়ারটা লাগতো, এখন গিয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে লাগতেছে। তো এটাতে বোঝা যাচ্ছে যে গিয়ার বক্স ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
কি সমস্যা কি? না ওটা দেখি নাই, কোথায়? আমি তোকে তো উঠাচ্ছি না। কোথায়?
নামা নামা, অ্যাক্সেল টাইট করছিস না? হ্যাঁ, চাকা নামায় টাইট দে ভালো করে।